मीटर के अंदर क्यों आया? ठीक है, अब बोले बोले आप क्यों आया बोले, কেন এসছেন বলুন?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কোথাও যাব।
আপনি কোথায় আছেন? আপনি এখানে দাঁড়িয়ে আছেন
ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটাল বিধানসভার দেওয়ানচকে দুই গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুরে ঘাটালের বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। তৃণমূল কর্মীরা তেড়ে যায় বিজেপি বিধায়কের দিকে। তাদের দাবি, ভোটারদের প্রভাবিত করতে দেওয়ানচকের রঘুনাথপুর দুশো পঁয়তাল্লিশ নম্বর ভোট কেন্দ্রে দুশো মিটারের মধ্যে এসেছেন ঘাটালের বিজেপি বিধায়ক। ঘটনায় দেখা দেয় তুমুল উত্তেজনা।
কেন সেটা বলুন। সামনে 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 নয়, সামনে নয়, ওই ওই জামাই না। আপনারা দেখছেন ভোট কেন্দ্রের সামনে এমএলএ এসে হাজির হয়েছেন, ঠিক আছে? কোনো কার্ড নেই, কোনো কিছু নেই, ওনার ব্যাজ লাগিয়ে, ওনার স্টিকার লাগিয়ে, ঠিক আছে, ওনার স্টিকার লাগিয়ে আপনারা দেখছেন এসে হাজির হয়ে গেছেন এখানে। এখানে এসে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করছেন উনি। দেখুন, এটা হচ্ছে আমাদের স্কুল কেন্দ্র, এখানে ফোর্স দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছেন। মিটার के अंदर क्यों आया? ठीक है, अब बोले बोले आप क्यों आया बोले, কেন এসছেন বলুন?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কোথাও যাব।
আপনি কোথায় আছেন? আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনি কোথায় আছেন? আপনি কি আছে প্রতিনিধির কোনো আছেন, রিপ্রেজেন্ট কোনো কার্ড দেখানো? আপনার দলের কি আছে? আপনি এসছেন কেন? আপনি এসছেন কেন সেটা বলুন। সামনে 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 নয়, সামনে নয়, ওই ওই জামাই না। আপনারা দেখছেন ভোট কেন্দ্রের সামনে এমএলএ এসে হাজির হয়েছেন, ঠিক আছে? কোনো কার্ড নেই, কোনো কিছু নেই, ওনার ব্যাজ লাগিয়ে, ওনার স্টিকার লাগিয়ে, ঠিক আছে, ওনার স্টিকার লাগিয়ে আপনারা দেখছেন এসে হাজির হয়ে গেছেন এখানে। এখানে এসে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করছেন উনি। দেখুন, এটা হচ্ছে আমাদের স্কুল কেন্দ্র, এখানে ফোর্স দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছেন। মিটার के अंदर क्यों आया? ठीक है, अब बोले बोले आप क्यों आया बोले, কেন এসছেন বলুন?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কোথাও যাব।
আপনি কোথায় আছেন? আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনি কোথায় আছেন? আপনি কি আছে প্রতিনিধির কোনো আছেন, রিপ্রেজেন্ট কোনো কার্ড দেখানো? আপনার দলের কি আছে?